চিংড়ি মাছ আমরা কম বেশি মনে হয় সবাই পছন্দ করি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিংড়ি মাছের ভুনা রেসিপি। খুবই নর্মালভাবে ঘরোয়া মশলায় চিংড়ি মাছ ভুনা করছি, আর এই এক পদ থাকলেই পেট ভরে ভাত খাওয়া যায়। এই চিংড়ি মাছ ভুনাটা আমার বাসায় সবার বেশ পছন্দের, আমার তো অনেক পছন্দের। আর এটা থাকলে আমাদের আর কিছু লাগে না। আর প্রথমে কালার দেখেই বুঝতে পেরেছেন যেটা কতটা লোভনীয় হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক যে আমি কিভাবে হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করি। চিংড়ি মাছ ভুনা করার জন্য আমি 1 কেজি বাগদা মাছ নিয়েছি। আমি বাগদা মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো চিংড়ি মাছ নিতে পারেন। গুঁড়া চিংড়ি হতে পারে, সেটা হতে পারে হরিণা চিংড়ি, হতে পারে গলদা চিংড়ি, যেটা ইচ্ছা আপনারা সেটাই নিতে পারেন। আর আমি চিংড়ি মাছের হচ্ছে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। সেটা রেখে ভুনা করলে আমার কাছে মনে হয় মশলাটা ভালোভাবে গায়ে ঢোকে না, এজন্য এই মাছ ভুনা করার জন্য যেসব উপকরণ লাগছে: তেজপাতা, সাল, এলাচ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, বেশ বড় বড় 3-4টা পেঁয়াজ নিয়েছি এখানে আমি, ভাজা জিরের গুঁড়ো, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো আর অল্প একটু বাদাম বাটা নিয়েছি আর আদা রসুনের পেস্ট। এবার আমি একটা প্যানে তেল দিয়ে প্রথমে মশলাগুলোকে অল্প একটু সময় ভেজে নিলাম। যখন একটু সুন্দর অ্যারোমা বের হয়েছে তখন আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এটা যখন নরম হয়ে গেছে তখন আমি হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি বাদাম বাটাটা এখানে ব্যবহার করেছি। এখানে আমি 1 চা চামচের মতো বাদাম বাটা ব্যবহার করেছি। বাদাম বাটাটা দিলে খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে চীনা বাদাম বাটা, আপনারা চাইলে অন্য বাদাম বাটাও দিতে পারেন, কাঠবাদাম বা কাজু বাদাম হতে পারে। তারপর এটা কষানো হয়ে গেলে আমি হচ্ছে সব মশলাগুলো মানে হলুদ, লবণ আর মরিচ, সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু চিংড়ি মাছটা ভুনা করতে খুব বেশি সময় লাগে না, অল্প পানি দিলেই এটা হচ্ছে সিদ্ধ হয়ে যায়, তাই মশলাটা খুব ভালোভাবে কষানোটা খুব জরুরি। এজন্য আমি মশলাগুলোকে একটু পানি দিয়ে অনেকটা সময় ধরে কষিয়ে নিলাম। যখন তেল হচ্ছে সেপারেট হয়ে গেছে মশলা থেকে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখেন অনেকটা কিন্তু পানি চিংড়ি মাছ থেকেও ছেড়ে দিয়েছে। এরপরে কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি 4টা কাঁচা ঝাল দিয়েছি, সুন্দর যাতে একটা অ্যারোমা পাওয়া যায় এই জন্যে। এরপরে হচ্ছে আমার কষানোটা একদমই হয়ে গেছে। এই পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো। আর চিংড়ি, ওই যে প্রথমেই বলেছিলাম চিংড়ি মাছ ভুনায় কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না। এখানে আপনারা চাইলে একটু দুধও ব্যবহার করতে পারেন, ভালো লাগবে খেতে। কিন্তু আমি আর বাদাম বাটা দেওয়ার কারণে আজকে আর দুধ ব্যবহার করিনি, নারকেলের দুধ। নারকেলের দুধ দিলে খেতে বেশ ভালোই লাগে। পরে পর্যাপ্ত পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে হচ্ছে কিছুক্ষণ রান্না করার পর একটু ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে, কারণ চিংড়ি মাছ কিন্তু ভুনা করে ঢাকনা দিয়ে বেশিক্ষণ সময় রাখা যায় না, দেখা যায় যে উপর থেকে পড়ে যায়। যে কারণে আমি এখন ঢাকনাটা সরিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। ঝোলটা আমি মাখা মাখা রাখবো। যে আমার চিংড়ি মাছ ভুনাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। দেখেন কালারটা জাস্ট কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ঠিক ততটাই মজা হয়েছিল। একদমই সামান্য ঘরোয়া মশলা দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। বলতে গেলে আমার বাসার মোস্ট ফেভারিট একটা আইটেম। এটা থাকলে আমাদের বাসার কারোর আর কোনো কিছু প্রয়োজন হয় না। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানান। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু।